Hello guys, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি ভালো। তো welcome back to my channel. কে কে আসছো লাইভে? কে কে আসছো লাইভে? Hello everyone. Hello everyone.
ওখানে ইয়া করতে সাথে অত।
কি অবস্থা? ঘুমা।
আর কখন করে দিয়ে যাবো না দিয়ার মধ্যে তখন কি তো
যাই লেগা জাগা।
হ্যাঁ?
সিরা পাইছো? কি করতি? কি করতি? ওরা কাম করবো? সিরা তো।
চিরদিনের সাথী তোমার।
কি গো, জোগাড় করে কেউ রাখছো? দেখো, বাড়িতে।
না, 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 না। দুজন ওয়াচিং আছো, একটু তাড়াতাড়ি, বা ছয় এসছো, একটু তাড়াতাড়ি কমেন্ট করে নাও সবাই। Hello everyone. Wow, চলো একটু কতবার বলবে কেমন আছো, কেমন আছো? ভালো আছি তো। তুমি কোথায় থেকে দেখছো লাইভ? ভালো আছি।
এটার থেকে সরি।
ভাই, ভাই অবশ্যই জানবে কোথায় থেকে লাইভ করছ, মানে লাইভ দেখছো অবশ্যই জানাবে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কি বানিয়েছিলে? কি বানিয়েছিলাম মানে কি?
খাওয়াইব মারে, পাখিটা খাওয়াইব মা।
দুপুরবেলা কিছু রয়, কিছু ভাত খাইতে খাইতে না। দুপুরবেলা নিয়ে ভাত খাওয়াইছি।
যতক্ষণ বিচার হয় এত মেয়েরা মারা গেলে তোমার কথা কইবে। তো আর মেয়েরা কি করবে জানো? কি করছো আমার লাগে, কি করছো? এই কথাটি অন্য কেউ অন্য কিছু ভুক্তভোগী হোক আর না হোক, কথা বক্তব্য কইবে। ওখানে বাচ্চা কাচ্চা কিছু করতে পারো আর না পারো, এই কথাটা কইতারে বাপ মারে যে আমার লাগে কি করছো? নিজেরা নিজে প্রশ্ন করো, তোমার লাগে আর বাপ মাই কি করবো? এই সোনার অর্থটা দিয়ে দিছে যেই কারণে তুমি আজকে রূপের গৌরব, বিষয় সম্পত্তির গৌরব।
এটা করতেছ।
যাবে বাবু, স্নান কর, স্নান করে বাক্কা।
মেয়ে এটা করতেছ।
আমি বডি চালতাছি।
কই থাকতেছ? তোমার বেশি কাছে গিয়ে দান করতা ভাত খেতে। ও তাহলে বল দিয়ে উনছে কথাটি এলাকে হি একটা শ্বাস ফালাইছে।
না, অনেক একটা কথা কই, 10 জনের 10 কথা, আমার হচ্ছে এক কথা। মানুষ একটা কথা কয় যে সভা হইতে অপমান মরারও সমান। সবার মধ্যে এমন কথা কইতাম না, মান অপমান হইয়া আয়া।
হ্যাঁ।
ঠিক আছে, বিচার যদি করন লাগে একজনের না, উভয় পক্ষ বিচার করো, তবেই তুমি বিচারে রায় পাইবা।
হ্যাঁ।
ঘুষখোর যদি হইয়া যাও তাহলে দুনিয়া তোমার দাম থাকতো না, উঠতে বইতে দাবাল কইব। তো আমি এখন কেউ বিচার করে কথাটা কইছি না, কারণ একটা বড় ভাই আছে, বড় ভাই বড় ভাইয়ের জায়গা, বড় বোন বোনের জায়গা, পিসি পিসির জায়গা, মা মায়ের জায়গা, জ্ঞান জ্ঞানের জায়গা। তো এই কারণেই কইলাম কে কেউ কম না,
কিতা বৌদি, তোমার ওখানে কি ভালো লাগে
শুনো নি, শুনো না।
কে কেউ কম না।
বলবে একটু?
তো এই কারণে এখন এই যে একটু আগে কইলাম যে যতটুকু কর্ম করবা এতটুকু ফল পাইবা, এর উপরে কিছু পাইতা না।
কোনখানে কোনখানে ভালো লাগে,
জিনিসটা বিচার।
কোনখানে একটু বলবে?
এই সাথে গেলে কেটা বিচার করবো? আমার আত্মার বিচার কেটা করবো? আমার আত্মার বিচার আমি দিই। এই টাকাটার বিচারটা তো প্রমাণ দেই। এই টাকাটার বিচার এই প্রমাণ দই, তাছাড়া অন্য প্রমাণ দেয় না গিয়া।
একটা গান বানাইছে যে ওই পারেতে বিচার, সকল বিচারের পারেতে।
আমি এখন আছি মাসির বাড়িতে, কাল বাড়ি চলে যাব।
আর যত পারবা পুরোপুরি সঙ্গ।
আমি আছি তো। কে তুমি?
আবার।
মানে মা বাবা যে মা এমন যন্ত্রণা ভোগ করছে পাঁচজনের লেগিয়া, পাঁচটা পোলাপান মার বা ছয়টা পোলাপান, হ্যাঁ, ছয়টা একা পাইলা লাইলা যত্ন করে বড় করছে না, একজনের যত্ন করতো। তো এটা কেউ খবর লইছে না। এটা আমি যেদিন না আগের দিন শুনছি যে মার কদ্দুর মানে ইয়ে হইলে এটা সহ্য করে নিয়ে পাঁচজন পাইলে বড় করছে, আর পাঁচজন মিললে একজন পারে না তো। যেদিন আইছি এর আগের দিন আমি এটা শুনছি। তোমার কথা আমার লোক চেয়ার গেলে কথাটা কইলাম আর কি।